এভাবেই যদি একেবারে মুচমুচে ফুচকা বাড়িতেই বানিয়ে ফেলতে পারি, তাহলে আর দোকান থেকে 10 টাকায় 4টে ফুচকা খাবো কেন? আর ফুচকাটা যদি দোকানের থেকে আরও বেশি টেস্টি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আওয়াজ পাচ্ছ তো তোমরা কতটা মুচমুচে হয়েছে ফুচকাটা? এবার টক জলে ভরে মুখে পুড়ে নিলেই মনটা একেবারে শান্তি। এটাই তো মেয়েদের ইমোশন, কি ঠিক বললাম তো? তাহলে আর বেশি দেরি না করে ফুচকার রেসিপিটা শুরুই করা যাক। সো হ্যালো এভরিওয়ান, me Manisha and welcome back to our channel. সবাই কেমন আছো? ভালো তো তোমাদের থাকতেই হবে, তোমাদের জন্য এত সুন্দর একটা মুচমুচে ভিডিও এনেছি, ভালো না থাকলে হয়? প্রথমে কিন্তু আমি এক প্যাকেট সুজির মোটামুটি 40 গ্রাম সুজি এখানে নিয়ে নিয়েছি, যেটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি 20 থেকে 30 মিনিটের জন্য। তারপরে আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম ছোলা আর মটর। আর তারপরে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি আটা। তোমরা যেই আটা বাড়িতে নর্মালি মেখে খাও, রুটি করো, সেই আটা দিয়েই তোমরা করবে। আর তারপরে ওই 20 মিনিট ধরে ভিজিয়ে রাখা সুজিটাকে কিন্তু ভালো করে জলটা ছেঁকে তারপরে কিন্তু আমি আটাটার সাথে ভালো করে মেখে নেব। তোমরা কিন্তু প্রথমে হালকা হালকা করে মাখবে, একদমই কিন্তু জল দেবে না। প্রথমে ভালো করে একটু মেখে নেওয়ার পরে কিন্তু আমি অল্প অল্প করে এখানে দেখো জল দিয়ে নিয়েছি। যতটা লাগবে ততটা অনুযায়ী বুঝে বুঝে দেবে। আমি যেই কটা স্টেপ করছি ঠিক সেরকমভাবে যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু বাড়িতেই কিন্তু এত সুন্দর ফুচকা হয়ে যাবে। দেন দেখো আমি কিন্তু এই 4টে লেচি করে নিয়েছি। ওটা মাখার পর মাখাটা কিন্তু মোটামুটি শক্ত করব, খুব নরম বা রুটির মতো কিন্তু করব না। আর তোমাদের তো বলা হয়নি যে আমি এখানে কতটা আটা নিয়েছি। আমি এখানে 200 গ্রাম মতো আটা নিয়েছিলাম। তারপরে দেখো আমি কিন্তু লেচিগুলোকে 4টে টুকরো করেছিলাম আর এক একটা টুকরোকে কিন্তু মোটা করে বেলে নিয়েছি। বেলার পর সামান্য পরিমাণে আটা ওর উপরে ছড়িয়ে দিয়েছি, যাতে মানে একটার সাথে আরেকটা লেগে না যায়, মানে সেপারেট সেপারেট থাকে। দেন একটা মুটকির সাহায্যে আস্তে আস্তে করে কেটে নিয়েছি। তোমাদেরকে এখানে দেখাচ্ছি যে আমি কীরকম থিকনেসটা করেছিলাম। আর এদিকে কিন্তু আমি যেভাবে বললাম যে মুটকির সাহায্যে কিন্তু কেটে নিয়েছি, আর কাটার পর একটা একটা করে তুলে নিয়েছিলাম। তোমরা কিন্তু ভালো করে প্রেস দিয়ে কাটবে। আর আমি যেভাবে রেখেছি একে অপরের সঙ্গে লাগিয়ে, তোমরা কিন্তু এটা একদম করবে না, তোমরা একেবারে আলাদা আলাদা করে রাখবে। আর রাখার আগে কিন্তু ভালো করে একটু তেল ব্রাশ করে নেবে, আর রিফাইন তেল যেটা বলে। তারপরে হচ্ছে ওর ওপর একটু ভিজা কাপড় দিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবে। আধ ঘন্টা রাখা হয়ে গেলে ওটাকে বেলার জন্য নিয়ে চলে আসবে। বেলা কিন্তু মানে হালকা হাতে তোমাদের বেলতে হবে। বেলার পর একটা কাগজের মধ্যে, অবশ্যই কাগজের মধ্যে রাখবে, কাগজের মধ্যে পরপর সাজিয়ে রাখবে। আর যেইটা প্রথমে রেখেছো সেইটাই কিন্তু প্রথমে তেলে ছাড়তে হবে। আর আমি বলবো না যে তোমরা আধ ঘন্টা এক ঘন্টা রেখে দাও ওই বেলার লুচির মতো ওইটাকে, তোমরা কিন্তু মোটামুটি 10 মিনিট পরেই কিন্তু ওটাকে ভেজে দেবে। আর যেই পিঠটাতে রাখছো মনে রাখবে যে একটা পিঠেই কিন্তু বেলতে হবে, কোনো রকমভাবে দু পিঠ কিন্তু বেলবে না, মানে একটা দিকেই তোমাকে বেলতে হবে। তারপরে দেখো এখানে কিন্তু আমার সব ডান হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই গোল গোল করে বেলবে, আমার একটুখানি উল্টোপাল্টা হয়েছে যেহেতু আমি করেছি।
যাই হোক, দেখো এখানে কিন্তু আমি তেল গরম করে নিয়েছি কড়াইয়ের মধ্যে, আর একটা একটা করে ছেড়ে দেবো আমি এর মধ্যে। প্রথমেরগুলো কিন্তু মোটামুটি আমার ফুলছিল না, তারপরে কিন্তু সব আস্তে আস্তে ফুলেছে। আর অবশ্যই মানে খুন্তি দিয়ে ভালো করে একটুখানি তেলটাকে নাড়বে, না হলে কিন্তু একটা ফুচকাও ফুলবে না, পুরো পাঁপড় হয়ে যাবে ফুচকাগুলো, একদম ভালো লাগবে না। তারপরে একটু লাল লাল করে ভেজে নেবে, কারণ লাল লাল করে ভাজলে মচমচে হবে, একেবারে দোকানের মতো হবে। তো আমার কিন্তু এরকমভাবে অনেকগুলো ফুচকা বানানো হয়ে গেছে। তো তোমরা একটা একটা করে চাইলে ভাজতে পারো বা দুটো তিনটে একসাথে ছাড়তেও পারো। তো আমি যেটা বলছি, বারবার করে বলছি, তোমরা অবশ্যই আমি যে কটা কথা বললাম একেবারে ভিডিওটা স্কিপ না করে সমস্তটা দেখে, চাইলে বারবার দেখে এইভাবেই কিন্তু করবে। আমি যেটা ভুল করেছি সেটা হচ্ছে এরকমভাবে রেখেছিলাম, তোমাদের ফার্স্টেই দেখালাম যে একটার ওপর একটা রেখে রেখে করেছিলাম, তাই জন্য কিন্তু আমার অনেক কটা ওঠেনি। তো যাই হোক, কয়েকটা চুরমুরের মতো ফুচকা হয়ে গেছে, আর এই রকমগুলো কিন্তু হয়েছে। আমার মোট 130 না 40টার মতো কিন্তু লেচি থেকে মানে লেচির মতো হয়েছিল, যেটা পাঁপড় হয়েছে। তার মধ্যে কয়েকটা হয়ে গেছে, ধরো 30টার মতো হয়ে গেছে চুরমুরের পাঁপড়, আর 100টা কিন্তু হয়েছিল পুরোপুরি গোল এরকম। তো তোমাদের সাথে শেয়ার করছি কেমন এইগুলো হয়েছে, আর আওয়াজটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে কেমন হয়েছিল সত্যি করে। এবার চলো তোমাদের সাথে একটা ফুচকা ভালো করে ভেঙে শেয়ার করি যে কতটা মুচমুচে হয়েছিল। তো তোমরা তো দেখে বুঝতেই পারলে কতটা মুচমুচে হয়েছে, পুরোপুরি দোকানের মতো। তো আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাও। তোমরা যদি চাও তাহলে আরও আমি এরকম ভিডিও বানাবো। আর হচ্ছে দেখো, আমি কিছুক্ষণের জন্য কিন্তু এটা রোদে দিয়েছিলাম, আর ধরো বর্ষাকাল হলো, সেদিনকা কিন্তু তোমরা জাস্ট ভেজে পুরোপুরি প্যাকিং করে রেখে দেবে, একদম রোদে টোদে দেবে না, কারণ বৃষ্টি অবশ্য রোদ উঠবেও না। তো যাই হোক, আমি এখানে কিন্তু 10-15 মিনিটের মতো ভালো করে রোদ খাইয়েছিলাম, তাহলে আরও ফুচকাটা কিন্তু মচমচে হবে। আমার লাল লাল ফুচকা বেশি ভালো লাগে বলে কিন্তু আমি কড়া করে ভেজে নিয়েছিলাম। ফুচকা তো পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার তোমাদের সাথে আরও যেই জিনিসগুলো লাগে ফুচকা খেতে গেলে, মানে আলু লাগে, তারপরে টক জল লাগে, সব কিছু তোমাদের সাথে এখন শেয়ার করব। আগে যখন আমি ফোন থেকে ফুচকার রেসিপি দেখে আমি কখন ফুচকা বানাতাম, তখন আমার একটা ফুচকাও কিন্তু ফুলতো না, এইরকমভাবে সব লুচি হয়ে যেত। আর আমাকে কয়েকদিন আগে আমার একটা পাশের কাকি, যাদের ফ্যামিলি বিজনেসই হচ্ছে ফুচকা, সে শিখিয়ে দিল পুরো হাতে ধরে যে এইরকমভাবে সবকটা স্টেপ ফলো করলে কিন্তু একেবারে তাদের মতোই হবে। তো আমি এত সুন্দর যে রেজাল্ট পাবো, সত্যি কথা বলছি, আমি ভাবতেও পারিনি। আর এটা কিন্তু আমার প্রথমবার বানানো নিজের হাতে অবশ্য।
তো দেখো, তারপরে তোমাদের সাথে শেয়ার করব বললাম যে ফুচকার আরও সমস্ত জিনিসগুলো, সেটা হচ্ছে একটা টক জল। তার জন্য আমি কিন্তু একটুখানি জল নিয়ে নিয়েছি, আর তোমরা যতটুকু খাবে ততটুকু কিন্তু করবে। আর তারপরে আমরা যেহেতু বেশি টক জলটা খাবো না, বেশিরভাগটাই স্পেশাল খাবো, তাই কিন্তু আমরা আর বেশি করিনি। তারপরে একটা ছড়া তেঁতুল, যেটা আমি সকালবেলায় বাজার থেকে নিয়ে এসেছিলাম, তো তারপরে ওটা জলে দিয়ে ভালো করে গুলিয়ে দিলাম। তারপরে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম নুন, তারপরে ভাজা মশলা, তারপরে হচ্ছে যেটা দেয় জলজিরা, ধনে পাতা, লেবু পাতা, লঙ্কা, সব কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, তোমরা মানে ঠিকঠাক মতো দেবে আর নুনটা পরিমাণ মতো দেবে, দিয়ে টেস্টটা করে নেবে যে কেমন হয়েছে। তারপর একটু নাড়িয়ে টাড়িয়ে কিন্তু আমি এখানে রেখে দিয়েছি। আর দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর তারপরে যেটা করব সেটা হচ্ছে আলু মাখবো। তাই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, লেবু পাতা, সিদ্ধ করা লঙ্কা আর ছোলা মটর সিদ্ধ করা। আর এখানে কিন্তু মেন জিনিস যেটা হচ্ছে সিদ্ধ করা আলু, সেটা কিন্তু ভালো করে তোমরা মেখে নেবে। আর তোমরা যতটা খাবে ততটা করবে। আর তারপরে যেগুলো আমি সব রেখেছিলাম সেগুলো কিন্তু আস্তে আস্তে দিয়ে দেবো। প্রথমে দিলাম ছোলা, সিদ্ধ করা ছোলা মটর। আর তারপরে দেবো হচ্ছে এই লঙ্কাগুলো ভালো করে ডলে নেব। আর আমি এখানে কিন্তু কাঁচা লঙ্কাও দিয়েছি, তোমরা তো দেখতেই পেয়েছিলে যে আমি এখানে কাঁচা লঙ্কাও দিয়েছি, তো শুকনো লঙ্কাও দিয়েছি, আর হচ্ছে সব কিছু মানে মোটামুটি দিয়েছি। আর তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর তারপরে দিলাম হচ্ছে লেবু পাতা, তারপরে কাঁচা ছোলা, আর শেষে দিয়েছিলাম হচ্ছে একটু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে কিন্তু আমি এখানে একটু টক জল লাস্টে দিয়ে নেবো অবশ্য। তো যাই হোক, তারপরে কিন্তু ধনেপাতা দিয়ে ভালো করে নুন টুন দিয়ে যা যা লাগে আসলে ভাজা মশলা টশলা যা যা লাগে ওগুলো দিয়ে সবটা দিয়ে ভালো করে তোমরা মেখে নেবে। তারপরে মাখবে, আস্তে আস্তে করে মাখবে, ঠিকঠাকভাবে মাখলেই কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে তোমাদের আলু মাখা। আর যদি তোমরা পারো মশলাটা কিন্তু একটু বেশি দিও। আর মশলার মধ্যে কী কী আছে সেটা হচ্ছে তোমাদেরকে আমি একটুখানি বলে দিচ্ছি। দিয়েছিলাম ধনে, তারপরে লঙ্কা মানে শুকনো লঙ্কা আর জিরে, ভালো করে ওটাকে ভেজে একটুখানি ঠান্ডা করে মিক্সিং বলে দিয়ে ভালো করে মিক্স করে নেবে, তাহলে কিন্তু পুরোপুরি তোমাদের ভাজা মশলা তৈরি হয়ে যাবে। আরও যা যা দেয় ওগুলো সব ভালো করে একটু দেবে, লাস্টে টক জল যেটা দিলাম। আর সুন্দর করে ডেকোরেটেড করার জন্য কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, আরও অনেক কিছু। দেখো আমি দিচ্ছি পরপর, তোমরা একটু দেখে নিলেই বুঝতে পারবে। তো তোমাদের কেমন লাগলো একটুখানি কমেন্টে জানাও আমার এই আলু মাখাটা, স্পেশাল আলু মাখা। আমি যখন প্রথমে ফুচকা করছিলাম তখন ভাবছিলাম যে সত্যি হবে তো আমার ওনার মতনই, মানে যদিও আমি ওনার যেই কথাগুলো উনি যেই বলেছিল সমস্তটা মেনেই করেছি, একটা স্টেপও ভুল করিনি, যেমনটা বলেছি ঠিক তেমনটাই করেছি, তবুও ভয় লাগছিল। কিন্তু লাস্টে যখন দেখলাম রেজাল্ট একেবারে ওনার মতো, আমার তো পুরো সত্যি কথা বলতে সারা দিনে এত কষ্ট একটুও কিছু মনে হচ্ছিল না, কারণ আমি সাফল্য পেয়ে গেছি। জানো তো, একটা কথা তোমাদের সাথে কি শেয়ার করি, যে সত্যি কথা বলতে আমি সকাল 10টা থেকে এইগুলো করছিলাম, আর কখন শেষ করেছি তোমরা ভাবলেই অবাক হয়ে যাবে। 3:30 কি 4টের মধ্যে পুরোপুরি আমি কমপ্লিট করে উঠেছি। আর আমি এগুলো সব গুটিয়ে গাটিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, রাত্রেবেলা খাবো বলে আমি কিন্তু এগুলো সব ঢেকে রেখে দিয়েছিলাম। দেন তোমাদের সাথে শেয়ার করি চলো যে আমি এটা কি করে সার্ভ করছি। ফার্স্টে আমি দেখো এই কটা ফুচকা নিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে। তো এইগুলো বানাবো আমি স্পেশাল, তাই জন্য কিন্তু ও ভালো করে আলু ভরে দিয়েছে সব কটা ফুচকাতে। আর তারপরে আমি ওর হাতে হাতে করে দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে শসা কুচি, আরও যা যা লাগে সব দিয়ে দিয়েছিলাম, ভাজা বাদাম, ভুজিয়া, চাটনি। ও হ্যাঁ, চাটনির কথা বলতে গিয়ে আরেকটা কথা মনে পড়ে গেল, যেটা তোমাদের না বললে নয়। চাটনিটা আমি কি করে বানিয়েছিলাম তোমরা হয়তো জিজ্ঞাসা করতে পারো কমেন্টে যে কীভাবে তুমি চাটনিটা বানালে। হ্যাঁ, বলে দিই চলো, যে একটা বোলের মধ্যে আমি ফার্স্টে জলটাকে গরম করে নিয়েছি, তারপরে আমি ছড়া তেঁতুলগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে নর্মালি নুন দিয়েছি, নুন দেওয়ার পরে একটু মশলা দিয়েছি, ভাজা মশলাটা। হ্যাঁ, তারপরে দিয়ে দিয়েছিলাম চিনি, পরিমাণ মতো চিনি, যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। তো মিষ্টিটা দেওয়ার পরে ভালো করে ওটা নেড়ে নিয়ে একটুখানি কড়া পাকের মতো করে, মানে গাঢ় করে ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নিয়েছিলাম। আর ওখান থেকে তেঁতুলের বীজগুলো কিন্তু আমি তুলে নিয়েছিলাম। তারপরে তোমাদের সাথে একটা শেয়ার করছি যে আমি জল ফুচকাটা কেমন হয়েছে। দেখো জল ফুচকাটা তো কী সুন্দর লাগছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। তো খুব সুন্দর হয়েছিল। সো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।